সুন্দরবন, যা পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, যার 66% অবস্থিত বাংলাদেশে এবং 34% অবস্থিত ইন্ডিয়াতে, যা 1997 সালে 6 ডিসেম্বর ইউনেস্কো এর বিশ্বের ঐতিহ্যবাহী স্থান হিসাবে স্বীকৃতি পেয়েছে। ভারতের এই সুন্দরবন অবস্থিত পশ্চিমবঙ্গের দক্ষিণ অংশে অসংখ্য নদী, শাখা নদী, সুন্দরী গোরান গেওয়াইয়ের ঘন জঙ্গল নিয়ে বিস্তৃত, যেখানে অসংখ্য পশু পাখির সাথে সাথে বাস করে বিশ্ববিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার। আর আজ আমাদের এই সুন্দরবন ভ্রমণে আমরা দেখেছিলাম রয়্যাল বেঙ্গল টাইগার। 2024 সালে দাঁড়িয়ে আপনারা যদি সুন্দরবন ভ্রমণ করবেন ভাবছেন, তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের আমি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ সুন্দরবন ঘুরিয়ে দেখাবো, সেই সঙ্গে শেয়ার করব আপনারা কিভাবে সবথেকে কম খরচে সুন্দরবন ঘুরতে পারবেন 2 রাত 3 দিনের জন্য। তাহলে চলুন, আমি Sanowar Laskar, আর আজ আমার সাথে ঘুরুন রয়্যাল বেঙ্গল টাইগারের বাসস্থান পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যেতে। প্রথমেই আলোচনা করি আপনারা সুন্দরবনে কোন দিক থেকে বা কিভাবে যাবেন। সুন্দরবনে যাওয়ার জন্য মূলত দুটি রুট রয়েছে। প্রথমত হচ্ছে ক্যানিং হয়ে, দ্বিতীয়ত হচ্ছে জয়নগর কৈখালি হয়ে। আচ্ছা, আমি দ্বিতীয় রুটটি দিয়ে যাচ্ছি। আর এই রুটে যাওয়ার জন্য আপনাদের প্রথমে শিয়ালদা থেকে নামখানা অথবা লক্ষ্মীকান্তপুরগামী যে কোনো ট্রেনে উঠে পড়বেন, আর প্রায় 1 ঘন্টা 15-20 মিনিট পরে নেমে পড়বেন জয়নগর মজিলপুর রেলওয়ে স্টেশন। ট্রেনের টিকিট প্রাইস পড়বে পার হেড 15 টাকা করে। আর এখানে নেমে কিন্তু আপনারা জয়নগরের মোয়া খাওয়া একদম মিস দেবেন না। জয়নগর স্টেশন থেকে কৈখালির দূরত্ব 30 থেকে 35 কিলোমিটার। জয়নগর থেকে আপনারা বাস কিংবা অটোতে করে চলে যাবেন জামতলা, জামতলা থেকে কৈখালি।
গুড মর্নিং সুন্দরবন। আমরা এখন চলে এসেছি সুন্দরবনের কৈখালি। পিছনে দেখতে পাচ্ছেন মাতলা নদী আর সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য। আর আমার সাথে রয়েছে বাপন এবং শরীফুল। আমরা দুজন আজকে সুন্দরবনে যাচ্ছি, এ আমাদেরকে রাখতে এলো এখানে। আজকে আমরা এখানে কৈখালি থেকে আমাদের ব্লগটি শুরু করছি। সুন্দরবনে আমাদের যেতে কত খরচা হয়, আমাদের 2 রাত 3 দিনের ট্যুর আছে, কত খরচা হয়, আমরা বাঘ দেখতে পাই কি না পাই এবং কি দেখি, কোথায় কোথায় ঘুরবো, সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। চলুন তাহলে আজ আমাদের সাথে ঘুরুন সুন্দরবন 2 রাত 3 দিন।
একদম সকাল সকাল আমরা সুন্দরবনের কৈখালিতে চলে এসেছি। আর এই কৈখালি সম্পর্কে আমার সম্পূর্ণ একটি সেপারেট ভিডিও বানানো রয়েছে, আপনারা চাইলে ওটা একবার দেখতে পারেন। সকালের পরিবেশটা দেখুন কত সুন্দর, ম্যানগ্রোভ অরণ্য, মাতলা নদী, আর সকালে সূর্যের লাল আভা সেই নদীর উপরে আছড়ে পড়ছে। সব কিছু মিলিয়ে এক মায়াবী পরিবেশ তৈরি হয়েছে, দেখুন কত সুন্দর লাগছে। আর এই সুন্দর পরিবেশে আমরা সকালের এক গ্লাস করে আখের রস খেয়ে নিলাম। আমরা কৈখালি ফেরিঘাটের কাছে চলে এলাম। ওই দূরে দেখতে পাচ্ছেন ওই ফেরিঘাট দেখা যাচ্ছে, আর ওখানে আমাদের বোট চলে এসেছে। আমাদের লঞ্চ এখন ঘাটে চলে এসেছে। এই দেখতে পাচ্ছেন আমাদের বোটের নাম হচ্ছে মা রেশমি। আর আমি এখন বোটে উঠে তারপরে বোট সম্পর্কে, বোটের মধ্যে কি রয়েছে না রয়েছে, কীরকম কী সিস্টেম, সব কিছু দেখানোর চেষ্টা করব। লঞ্চে করে সুন্দরবনে ঘোরার জন্য কৈখালির এখান থেকে পাশ করিয়ে নিতে হবে। আমাদের পাশ করানো হয়ে গিয়েছে, এখন লঞ্চে ওঠার জন্য প্রস্তুতি পর্ব চলছে।
আমরা এখন কৈখালিতে আছি, একটু পরেই আমাদের বোট ছাড়বে, তা ভাবলাম তার আগেই আমরা আমাদের স্নানটা সেরে নিই। এদিকে দেখতে পাচ্ছেন এখানে স্নান করার বাথরুম করার আছে। স্নান করার জন্য 10 টাকা, বাথরুম করার জন্য 5 টাকা, টয়লেট করার জন্য 2 টাকা। খুব সুন্দর ব্যবস্থা আছে, এখান থেকে আপনারা স্নান করে নিতে পারেন।
আমরা এখন লঞ্চে উঠে গিয়েছি। চলুন এখন লঞ্চের কেমন কী সিস্টেম রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। লঞ্চটি মূলত দুটি পার্টে ভাগ করা রয়েছে, আপার পার্ট একটা লোয়ার পার্ট। এই লোয়ার পার্টে এখানে বেড পাতা রয়েছে, এগুলো বেড সিস্টেম। আমরা প্রথমেই এই বেডটা নিয়ে নিলাম। এখানে বাপন ব্যাগটাগুলো গুছিয়ে রেখে দিচ্ছে।
নিয়েছি প্রথম এদিকে একটা বাথরুম আছে, এদিকে একটা বাথরুম আছে, এটা কুমোরের আছে, বা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকেরটা দেখি, এদিকেরটা নর্মাল আছে, বাহ বেশ সুন্দর। এই হচ্ছে আমাদের বেড। উপরে কি আছে দেখি, বাহ যথেষ্ট বড় বোট। উপরে এখানে ডাইনিং বসার জন্য এই প্লেসটা রয়েছে, বসার জন্য এবং খাওয়া দাওয়ার জন্য। এখানেও একটা বাথরুম রয়েছে, আর তারপর এদিকে কিচেন রুম রয়েছে, এদিকটায় কিচেন রুম রয়েছে। বোটটা সম্পূর্ণ আপনাদেরকে দেখালাম, যথেষ্ট বড় বোট। আমাদের কিছু লোক আসতে এখনো বাকি রয়েছে, সেই জন্য এখনো ছাড়া হয়নি, সবাই এলে ছাড়া হবে। তা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমাদের সুন্দরবন ট্রাভেলটি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব।
পাশের বোটগুলোতেও টুরিস্টরা ওঠা শুরু করে দিল। আর ওঠার সময় যথেষ্ট সাবধানতা অবলম্বন করে উপরে উঠতে হয়, এরকম করে উঠতে হয়, দেখতে পাচ্ছেন।
আমরা সুন্দরবন যাচ্ছি।
সুন্দরবনে তোমার এসেছো কোথা থেকে?
আমরা কলকাতা।
কলকাতা কোথায়?
পার্ক সার্কাসের পরে শিয়ালদা।
পার্ক সার্কাসের পরে শিয়ালদা। তো শিয়ালদা থেকে আসছো?
শিয়ালদা যাবো।
আমাদের ক্যাপ্টেন এখন আমাদের বোট ছেড়ে দিচ্ছে, সব মেম্বার এখন আমাদের বোটে উঠে গিয়েছে। আমরা এখন কৈখালি থেকে যাত্রা শুরু করলাম। আমাদের এই ট্যুরটি কোনো প্যাকেজ ট্যুর ছিল না, একটা ফ্যামিলি ট্যুর ছিল। আর সেই ফ্যামিলি মেম্বার্সরা আসতে অনেক লেট করেছিল, সেই জন্য আমাদের লঞ্চটি ছাড়তেও অনেক লেট হয়ে গিয়েছে। আমরা এখন প্রথম দিন বিশালাক্ষী খাড়ি পার হয়ে যাচ্ছি। বিশালাক্ষী খাড়ির মধ্যে দিয়ে গিয়ে আমরা কলস ক্যাম্পে গিয়ে উঠব। আপনারা যখন সুন্দরবন ট্রাভেল করবেন সেই সময় আপনাদের ট্রাভেল এজেন্সি অথবা যখন বোটের অনার আপনাদের যে টাইম দেবে অবশ্যই অবশ্যই আপনারা সেই টাইমের আগে চলে আসবেন, তাতে আপনাদের জন্য সবথেকে বেশি সুবিধা হবে। আমরা এখন কলস ক্যাম্পে যেতে যেতে সাইট সিনগুলো দেখতে দেখতে যাব। আর আপনারা যারা বোটে করে ঘুরতে আসবেন এরকম সুন্দরবনে, তারা কীভাবে বোট বুক করবেন, যদি প্রাইভেটভাবে বুক করতে চান, যদি প্যাকেজ সিস্টেমে আসতে চান, কীভাবে আসবেন, সব কিছু আমি আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
আমাদের বোট জঙ্গলের পাশ দিয়ে এখন যাচ্ছে। যদি আমরা কোনো বন্য প্রাণী জঙ্গলে দেখতে পাই সেই জন্য জঙ্গলের পাশ দিয়েই যাচ্ছে। আর সাইডে যে জঙ্গলটি দেখতে পাচ্ছেন এই জঙ্গলটির নাম হলো আজমলমারি জঙ্গল। দূরে দেখতে পাচ্ছেন ও একটি জাহাজ দেখতে পাওয়া যাচ্ছে। এই জাহাজটি মূলত বাংলাদেশি জাহাজ। এখানে দেখতে পাচ্ছেন একটা খাড়ি চলে গিয়েছে, এদিকটা হচ্ছে মৈপীঠ। আর এখানে মৈপীঠ জঙ্গল মেলা পালন করা হয়। নদীর মাঝ বরাবর ওই দূরে একটি দ্বীপ দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, ওই দ্বীপটির নাম হচ্ছে ছায়া দ্বীপ। আমরা জঙ্গলের পাশ দিয়ে যেতে যেতে হঠাৎ হরিণ দেখতে পেলাম। হরিণ দেখতে পেয়ে আবার আমাদের বোটটি রিভার্সে এসে সেই কাছাকাছি এলো হরিণগুলো দেখার জন্য। দুপুর গড়িয়ে বিকাল আর বিকাল গড়িয়ে গোধূলি, আর গোধূলির শেষ আলোক ছটা আছড়ে পড়ছে মাতলার বুকে। আর ঠিক এমন একটা পরিবেশে আমরা প্রবেশ করলাম বিশালক্ষীর খাল। আর বিশালক্ষীর খাল দিয়ে আমরা কলস ক্যাম্পের দিকে এগিয়ে যাচ্ছি। আর দুদিকে রয়েছে ঘন জঙ্গল, দুদিকে ঘন জঙ্গল, আর মাঝখানে এই বিশালক্ষী খালের মধ্যে দিয়ে যেতে যেতে আমাদের গাইড আমাদেরকে বোঝাচ্ছিলেন যে যদি আমরা কোনো জন্তু দেখতে পাই, বন্য জন্তু দেখতে পাই, তাহলে আমরা কোনো কিছু ছুঁড়ে, কোনো খাবার বা কোনো দ্রব্য আমরা ছুঁড়ে তাদেরকে দেবো না, বা আমরা কোনো রকম চিৎকার চেঁচামেচি করবো না, তাহলে ভয় থেকে পালাতে পারে। আমরা এই দিক দিয়ে বিশালক্ষীর খালের মধ্যে দিয়ে এলাম, এসে এখান থেকে রাউন্ড নিয়ে এদিক দিয়ে চুলকাঠি খাড়ির মধ্যে প্রবেশ করলাম। এই সামনে যে খাড়িটা দেখতে পাচ্ছেন এই খাড়ির নাম হচ্ছে চুলকাঠি খাড়ি। আমরা এখন এর মধ্যে দিয়ে যাব।
আমরা কলস ক্যাম্পের পথে যাওয়ার পথে এখন চুলকাঠি খাড়ির মধ্যে আছি। এখানে আমাদের বোট আটকা পড়েছে, একটু পরে জোয়ার আসবে, জোয়ার এলে তবে ছাড়বে। কিন্তু
সামনে দেখতে পাচ্ছেন আরও একটি বোট আটকে রয়েছে, ওই বোটটিও আটকে গিয়েছে। যেহেতু এখন ভাটা পড়ে গিয়েছে তাই সামনের দিকে আর যাওয়া যাচ্ছে না। আর আধ ঘন্টার মধ্যে আবার জোয়ার চলে আসবে, তখন আবার আমরা সামনের দিকে এগিয়ে যাব।
দেখি দেখি দেখি।
জেলিফিশ। এন্দি এন্দি।
বলো কিছু না কিছু ধরো একটা।
এই নড়ছে তো।
হ্যাঁ দেখেন, জেন্ত তো, জেন্ত আছে। ঠিক আছে, ছেড়ে দাও। না, জেলিফিশ।
আমরা সন্ধ্যার সময় কলস ক্যাম্পের কাছাকাছি চলে এসেছি। আর এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, আমরা কিন্তু হোটেলে থাকছি না, আমরা বোটেই থাকছি। Sundarban Tour দু রকমের হয়, একটা হচ্ছে রাত্রেও বোটে থাকা, আর আরেকটি হচ্ছে শুধু দিনের বেলা বোটে করে ঘোরা এবং রাত্রেবেলা করে হোটেলে থাকা। বোটে থাকলে আরেকটি সুবিধা হলো খরচাও অনেক কমে যায় এবং অনেক সুন্দর একটি অভিজ্ঞতা হয়। আপনারা যদি বোটে থাকার পারমিশন পান অবশ্যই চাইলে বোটেও থাকতে পারেন। আর সুন্দরবনে কিন্তু যখন আপনি ট্রাভেল করবেন ম্যাক্সিমাম জায়গায় আপনি কোনো রকম নেটওয়ার্ক পাবেন না।
আমরা দুই বন্ধু রাত্রে খাওয়া দাওয়ার পরে একটা ওয়েব সিরিজ চালিয়ে দিয়ে শুয়ে পড়লাম। সুপ্রভাত বন্ধুরা, সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিনে সবাইকে স্বাগত। জীবনের এই প্রথম লঞ্চে রাত্রিবাস করলাম, তাও আবার সুন্দরবনের নদীর মাঝখানে। খুব সুন্দর লেগেছে আর ঘুমও খুব সুন্দর হয়েছে। সকালে তো ঘুমই ভাঙছিল না, ঘুম থেকে উঠে দেখলাম আমাদের লঞ্চ এখন বনি ক্যাম্পের দিকে এগিয়ে যাচ্ছে। লেফট সাইডে এই চরটি দেখতে পাচ্ছেন, এই চরটির নাম হচ্ছে বড় গাজীর চর, আর রাইট সাইডে এই চরটির নাম হচ্ছে ছোট গাজীর চর। এই দুটো চরের মাঝখান দিয়ে আমরা সামনে গিয়ে এখন মোহনাতে গিয়ে পড়ব, যেখানে নদী এবং সমুদ্রের মিলন হয়েছে। জেলেরা নৌকা করে মাছ নিয়ে যাচ্ছিল আর সেই মাছ কেনার জন্য আমাদের বোটের লোকেরা দরদাম করছিল। তা আপনারা এরকম টাটকা টাটকা মাছ একদম কিনতে পেয়ে যাবেন, যে মাছগুলো একদম নদী থেকে জেলেরা তুলে নিয়ে যাচ্ছে, এরকম মাছ আপনারা টাটকা টাটকা একদম কিনতে পারবেন। আমরা এখন মোহনা পার হচ্ছি, রাইট সাইডে বঙ্গোপসাগর আর লেফট সাইড ধরে আমরা বনি ক্যাম্পের দিকে এগিয়ে যাচ্ছি।
ওই দূরে দেখতে পাচ্ছেন একটা ছোট দ্বীপ দেখা যাচ্ছে, এই দ্বীপটার নাম হচ্ছে জিঞ্জিরা দ্বীপ। এটা সুন্দরবনে একটা খুব পপুলার দ্বীপ ছিল, অনেক বড় একটা দ্বীপ ছিল, কিন্তু এখন ভাঙতে ভাঙতে অনেকটা ছোট হয়ে গিয়েছে।
সামনে এই যে জঙ্গলটি দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে কোড়াকলমির জঙ্গল। অনেকক্ষণ থেকে বাইরে ছিলাম, তারপরে ভাবলাম একটু গিয়ে শুই, তারপরে লঞ্চের ভিতরে এসে শুলাম। আর জানলা দিয়ে নানান প্রাকৃতিক দৃশ্য, রাশি রাশি জলরাশি এবং ম্যানগ্রোভ অরণ্য দেখতে দেখতে বনি ক্যাম্পের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের বোট এখন বনি ক্যাম্পের কাছে চলে এসেছে। চলুন বোট থেকে নামি, নেমে বনি ক্যাম্পের মধ্যে কি কি রয়েছে দেখব। ক্যাম্পের মধ্যে প্রবেশ করার সময় ডান দিকের এই যে বাড়িটি দেখছেন, এখান থেকে আপনারা সুন্দরবনের খাঁটি মধু কিনতে পারবেন। বনি ক্যাম্পের ভিতরটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো, খুব সুন্দর সুন্দর গাছ রয়েছে, আছে খুব সুন্দর সুন্দর শীতকালের ফুল এবং কটেজগুলোও খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। আর ইলেকট্রিসিটির জন্য এখানে সৌর প্যানেলের ব্যবস্থা করা রয়েছে। বনি ক্যাম্পের মধ্যে একটি সুবিশাল ওয়াচ টাওয়ার আছে, দেখতে পাচ্ছেন দূরে ওয়াচ টাওয়ারটি দেখা যাচ্ছে। চলুন এখন আমরা ওয়াচ টাওয়ারটি উঠবো, উঠে চারিদিকটা দেখার চেষ্টা করব। আমরা এখন ওয়াচ টাওয়ারের উপরে উঠলাম, আর ওয়াচ টাওয়ারের উপরে উঠেই প্রথমে একটা হরিণ দেখতে পেলাম। দেখতে পাচ্ছেন দূরে একটা হরিণ দেখতে পাওয়া যাচ্ছে, এখন জল খাচ্ছে পুকুরে এসে। চারিদিকে ঘন জঙ্গল আর হরিণ পুকুরে এসে জল খাচ্ছে। চারিদিকে ঘন জঙ্গল। আর এই ফরেস্ট অফিসের কাছাকাছি একটি মিষ্টি জলের পুকুর তৈরি করে রাখা হয়েছে, কারণ বাঘ, হরিণ সহ বন্য প্রাণীরা এই মিষ্টি জলের স্বাদ বেশি পছন্দ করে। যখন তারা এখানে জল খেতে আসে তখন এই ফরেস্ট অফিস থেকে ট্যুরিস্ট এবং ফরেস্ট অফিসাররা সেই সব বন্য প্রাণীদের দেখতে পায়। ওয়াচ টাওয়ার উপরে উঠে আপনি যখন দিগন্ত বিস্তৃত সুন্দরবনের এই সবুজ দেখতে পাবেন, তখন আপনার মন এবং চোখের একটা আলাদাই শান্তি অনুভব হবে। চলুন আমরা এখন বনি ক্যাম্প থেকে বেরিয়ে যাব, পরবর্তী ডেস্টিনেশনের উদ্দেশ্যে আমরা যাব। আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ সুন্দরবন ভ্রমণ সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ কিছু টিপস শেয়ার করব, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
আমাদের লঞ্চ এখন বনি ক্যাম্প ছেড়ে বেরিয়ে আসছে। এরপরে আমরা যাব মৈপীঠ গঙ্গার ঘাট। তারপরে আমরা রানিং লঞ্চের উপরে বসে বালতি ফেলে নদীতে জল তুলে এইরকমভাবে স্নান করলাম। আপনারা চাইলে ক্যাম্পের মধ্যে দিয়েও স্নান করে আসতে পারেন, কিন্তু আমরা অ্যাডভেঞ্চারের জন্য এরকমভাবে স্নান করলাম। তা আমাদের দু একজন এখানে নামতে চাচ্ছিল, এখানে নামার জন্য পারমিশন দিল, কিন্তু আমারও নামার ইচ্ছা হচ্ছিলো, কিন্তু স্নান করে নিয়েছি বলে আমি আর নামলাম না।
যেমন দিতে পারবি
আসতে বল।
আমাদের কাকার ভাইপো রেডি হয়ে গিয়েছে। বাঘ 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 দেখি খুঁজে বাঘ বাঘ মামা।
এখন সন্ধ্যা হয়ে গিয়েছে আর আমরা এখন চলে এসেছি কুলতলি ফরেস্ট অফিসের সামনে যে ফেরিঘাট রয়েছে সেখানে। এখান থেকে এখন এই রাত্রেবেলা আমাদের বোট যাবে কৈখালিতে। রাত্রেবেলা আমরা কৈখালিতে বোটেতে থাকবো, তারপরে আবার বোটে করে সকালবেলা আমরা যাব ঝড়খালিতে। তাহলে দ্বিতীয় দিনের আজকে সমাপ্ত, আবার দেখা হবে সকালবেলা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওর শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা থাকছে সুন্দরবন ভ্রমণ সম্পর্কে। সুপ্রভাত বন্ধুরা, সুন্দরবন ভ্রমণের তৃতীয় দিনে সবাইকে স্বাগত। ঘুম থেকে উঠলাম আর উঠেই দেখলাম আমাদের বোট ছুটে চলেছে সুন্দরবন ঝড়খালির উদ্দেশ্যে। চলুন এখন ঝড়খালি যেতে যেতে সুন্দরবন ভ্রমণের বাজেট সহ বিস্তারিত তথ্য আলোচনা করি। সুন্দরবন ভ্রমণকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে বেঙ্গল প্রজেক্ট আর একটা হলো টাইগার প্রজেক্ট। আমি আজকে ভ্রমণ করলাম বেঙ্গল প্রজেক্ট। বেঙ্গল প্রজেক্টের ম্যাক্সিমাম স্পটগুলি আমি ঘুরিয়ে দেখাচ্ছি এখন আপনাদেরকে। আর খুব তাড়াতাড়ি আমরা সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় পর্ব নিয়ে চলে আসছি। সেই পর্বে আমরা বিস্তারিত দেখাবো টাইগার প্রজেক্টের কোন কোন স্থানগুলি ঘোরা যায়। আজকের এটি আমাদের প্যাকেজ ট্যুর ছিল না, একটা প্রাইভেট ট্যুর ছিল, সেই জন্য প্যাকেজ ট্যুরে খাওয়া দাওয়া কেমন হয় সেটিও আপনাদেরকে দেখাতে পারলাম না। আমরা দ্বিতীয় পর্বে যখন টাইগার প্রজেক্ট ঘুরবো তখন আমরা প্যাকেজ ট্যুরের সিস্টেমটা আপনাদেরকে দেখাবো। সেখানে 3500 টাকার বিনিময়ে আপনারা 2 রাত 3 দিন বোটে করে ঘুরতে পারবেন এবং এলাহি খাবার দাবার রয়েছে, প্রচুর প্রচুর খাবার, সব কিছু ইনক্লুড থাকবে প্যাকেজের মধ্যে। আপনারা যদি প্যাকেজ ট্যুরে না যেতে চান, আপনাদের যদি মেম্বার বেশি থাকে আপনারা ডাইরেক্ট বোট ভাড়া করে নিতেও পারেন। আর এই বোট ভাড়া পড়বে 40,000 টাকা, খাওয়া দাওয়া আপনাদের ব্যাপার। আর এই বোটে একসাথে আপনারা ম্যাক্সিমাম 40 জন যেতে পারবেন, 40 জনের পাস রয়েছে। আমাদের লঞ্চের ওনারের ব্যবহার খুব ভালো ছিল, খুব সুন্দর একজন মানুষ। আপনারা যদি প্যাকেজ ট্যুর অথবা প্রাইভেট ট্যুর করতে চান ডাইরেক্ট ওনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা যদি আমাদের সাথে ট্যুর করতে চান তাহলে আমাকে বা বাপনকে আপনারা ইনস্টাগ্রাম অথবা ফেসবুকে ডাইরেক্ট মেসেজ করতে পারেন যদি আমাদের সাথে ট্যুর করতে চান, কারণ আমরা খুব তাড়াতাড়ি আবার সুন্দরবন ট্যুর করছি। আপনাদের সাথে গল্প করতে করতে আমরা চলে এসেছি ঝড়খালিতে। চলুন ঝড়খালিতে নামবো এবং এখানে বাঘ রয়েছে, বাঘ, কুমির, বানর অনেক কিছু রয়েছে, সেগুলো দেখবো। চলুন তাহলে ঝড়খালি এখানে নেমে আপনারা এখানে প্রচুর দোকান পেয়ে যাবেন। এখান থেকে খাবার তো অবশ্যই পাবেন, সেই সাথে বাড়িতে কিনে নিয়ে যাওয়ার জন্য অনেক দ্রব্য পেয়ে যাবেন। সুন্দরবনে খাঁটি মধু পেয়ে যাবেন, এখানে কদবেল খুব বিক্রি হয়। এখানে আপনারা প্রচুর দোকান দেখতে পারেন, দেখে কিছু প্রয়োজনীয় জিনিস হলে কিনে নিয়ে যেতে পারেন বাড়িতে।
সুন্দরবন অ্যানিম্যাল পার্ক ঝড়খালি বাঘ উদ্ধার কেন্দ্র, অর্থাৎ এখানে যখন বনের মধ্যে কোনো বাঘ কোনো কারণে আহত হয়ে যায়, এখানে এনে রেস্কিউ করে রাখা হয়, বাঘকে সুস্থ করে আবার জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। ভিতরে প্রবেশ করার জন্য পার পার্সন কিন্তু 30 টাকা করে এন্ট্রি ফি রয়েছে এবং সকাল 8:30 থেকে বিকাল 4টে পর্যন্ত এই কাউন্টার খোলা থাকে। বাপন টিকিট কেটে নিয়েছে, চলুন এবার ভিতরে যাই। প্রথমে দেখতে পেলাম একটা কুমির, দেখতে পাচ্ছেন শীতের দুপুরে কাঠের মতো শুয়ে রোদ পোয়াচ্ছে।
ঠিক আছে, খাওয়ার চিন্তা নেই।
এখানে আরও একটা কুমির শুয়ে রয়েছে, দূর থেকে দেখলে মনে হবে যেন কুমিরটি একদম মারা গিয়েছে। এখানে একটি বাঘ রেস্কিউ করে রাখা রয়েছে, এই বাঘটির নাম হচ্ছে সোহিনী আর এর বয়স হচ্ছে 20 বছর।
ওরা মনে হয় পড়ে গেলে ওরা হার্ট খুলে পড়ে গেছে।
আমরা এখন ঝড়খালি থেকে বেরিয়ে যাচ্ছি, এরপরে আমরা কৈখালিতে যাব আর এই ছিল আমাদের শেষ ডেস্টিনেশান। আমরা খুব তাড়াতাড়ি সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় পর্ব নিয়ে চলে আসছি। আমরা এখন কৈখালিতে চলে এসেছি, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের সাথে থাকবেন, কারণ আমাদের চ্যানেলে সুন্দর সুন্দর এরকম ট্রাভেল গাইড এবং ব্লগ ভিডিও নিয়ে আমরা অলওয়েজ উপস্থিত হই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সর্বদা আমাদের সাথে এইভাবে ঘুরতে থাকবেন।